আপনি যদি জানতে পারেন অনলাইনে দেখা আপনার প্রিয় ড্রেসটি পরলে আপনাকে কেমন দেখতে লাগবে, হয়তো অনেকের কাছে এটা কল্পনার মতো। আজ আমি আপনাদের এমন একটি ট্রিক দেখাবো যার সাহায্যে আপনারা ফ্লিপকার্ট বা অ্যামাজন বা অন্য কোনো অনলাইন সাইটে দেখা আপনার পছন্দের ড্রেসটি হাতে পাওয়ার আগেই আপনি জানতে পারবেন ওই ড্রেসটি পরে আপনাকে কেমন লাগবে। এমন একটি ট্রিক দেখাবো যার সাহায্যে আপনারা খুবই সহজে আপনার যে কোনো ড্রেস ভার্চুয়াল চেঞ্জ করে নিতে পারবেন। তো চলুন আর সময় নষ্ট না করে শুরু করে দিই আজকের ভিডিও। হাই বন্ধুরা, আমি চাঁদ, ট্রেন্ডিং বাংলা টিপসের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এবার হাতে আপনার মোবাইলটা নিয়ে নিন। তারপর যদি আপনাদের কাছে কোনো ড্রেসের ছবি আগে থেকেই থাকে সেটা রেডি রাখুন, অথবা ফ্লিপকার্ট বা অ্যামাজনে যদি কোনো ড্রেস পছন্দ হয় তাহলে সেই ড্রেসটার একটি স্ক্রিনশট নিয়ে নিন। এবার চলে আসুন ফোনের গ্যালারিতে। গ্যালারিতে এসে দুটি ছবিকে সিলেক্ট করে নেবেন। প্রথম ছবি যেটা এখনই ড্রেসের স্ক্রিনশট নিলেন, আর দ্বিতীয় ছবি আপনি যে ড্রেসটার উপরে ট্রাই করতে চান, মানে আপনার নিজের ছবি। এখানে একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলে দিই, দুটো ছবির সাইজ অবশ্যই এক রাখতে হবে। যদি সাইজ এক না হয় তাহলে রেজাল্ট খুব একটি ভালো আসবে না। তো চলুন পুরো ব্যাপারটা আমাদের ক্লিয়ার করে দেখে দিই। এই হলো প্রথম ছবি। আমি ফোনের এডিট অপশনে গিয়ে ছবিটিকে ক্রপ করে নিলাম এবং নয় বাই ষোলো করে নিলাম। তারপর ছবিটিকে সেভ করে নিলাম। এইভাবে দ্বিতীয় ছবিটিকেও আমরা এডিট অপশনে গিয়ে ক্রপ করে নেব এবং নয় বাই ষোলো করে ছবিটিকে সেভ করে নেব। এখানে আমাদের কাজ শেষ। এবার চলে আসুন ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম খুলে সার্চ করুন কোলার ভার্চুয়াল ডট কম। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি চলে আসতে পারবেন এই ওয়েবসাইটে। সার্চ করার পর এইরকম একটি আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে যে প্রথমে যে Kolors virtual try on for free, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর কোলার ভার্চুয়াল ডট কম এর যে মেন ওয়ার্কিং পেজ সেটি এখানে ওপেন হয়ে যাবে। একটু নিচে স্ক্রল করবেন, যে প্রথম বক্সটি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে step one upload a garment image. এই বক্সে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। সেখান থেকে স্ক্রিনশট করা ড্রেসের ছবিটি এখানে আপলোড করে দেবেন। এরপর একটু নিচে স্ক্রল করে নেবেন, এখানে দ্বিতীয় বক্সটা চলে যাবে। এখানে লেখা আছে step two upload a person image. এখানে আপনি আপনার নিজের ছবিটা একইভাবে আপলোড করে দেবেন। তারপর একটু নিচেই দেখতে পারবেন একটি অপশন চলে আসবে, জেনারেল লেখা থাকবে। এই জেনারেল বাটনটি ক্লিক করে দেবেন। এখানে একটু সময় নিতে পারে, প্রায় এক মিনিটের মতো, কিন্তু যে রেজাল্টটি আপনি এখান থেকে পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েলিস্টিক। এখানে আপনি যে কোনো ড্রেস খুব সহজেই ভার্চুয়ালি চেঞ্জ করে নিতে পারবেন। আমি নিজে ব্যবহার করে দেখেছি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নতুন নতুন trending tips পেতে আমাদের চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।